এলাকায় না ভালো লাগছে না, হ্যাঁ এরা টিয়া নষ্ট করবি কে বা বেশি না দেয় আসলে তো হ্যাঁ তেল বাতুড়ে বুঝো নাই দুই মাত্রা এখন যা কম তাই।
হুম। হ্যাঁ।
তোমার ওই সামনের যে বেড়াটা চেঞ্জ করে দিয়েছিলাম, ব্যাম্বুতে দেওয়া দিছে না ওইভাবে। পরে ওনকার মানুষ আর কইলো যে ডিসিতে বেড়া তোরা এটা এটা করিস না, কারণ ডিসি পাস হয়েছে বারো কোটি টাকা, ডিসি ই করবো ডেকোরেশন করবো, ঘর আছে না ঘরের মধ্যে আরো ই করবো, সামনে রাস্তাটা ফাঁকা করবো, ইট ইট বিছাই না যে ছাতি মাতি ভাঙ্গা নতুন করে করবো।
ও। হুম।
দোকানের মেন মালিক তোমরা কয়জন?
ও।
দোকানে দুইজন
মানে ওরা ওরা বারো কোটি কি সরকার থেকে পাস হয়েছে নাকি ডিসির পক্ষ থেকে?
তুমি আর রফি,
পাস হয়েছে, এটা কি জানি হয়তো বা শুনলাম আমি।
তুমি আর রফি
যে কোনো একটা ফান্ডে থেকে পাস হয়েছে, মানে ওরা উন্নয়ন করবো ডিসি না?
হ্যাঁ কয় তেলে ওরা ছয় মাস কাজ ধরো তোর হুদা এত কিছু করে কি করবি ওরা, তারপর টেহাও নাই কেমন করছে, কারণ পাঁচজন আছিলাম, পাঁচজন বিশ করে দিল এক লাখ টাকা আইতাছে।
তাও ঠিক। হুম। হুম।
এখন ঘরের যে বোর্ডটা চেঞ্জ করবো তাও মনে কর মেলা টাকা লাগবো।
হুম।
এখন হ্যাঁ ঘরের মালিকের কইলাম, কয় অন্তত ব্যবসা টিকতে পারে না, লস খায়, বেচা কিনে কম না, মানে ইউনিক করতে হইব, ওরা কেউ তার ইউনিক করে না, খালি সাড়া লাগাই দেয় আমি ঢুকাই দেয়, বুঝো নাই।
আহ।
পরে যে তোমার হে কই দাদা কয় তোমরা করো রং চেঞ্জ করো সমস্যা নাই, যে কয় টাকা খরচ করবো আমার হিসাব দিও, হ্যাঁ আমি তোমাকে দেওয়ার চেষ্টা করবো, বা না দেয়নি বাড়া মাফ করে দিম ছেড়ে দিম, কিন্তু আমি শুরুতে কইরা দিম না। তোমরা যদি করতে পারো, তোমরা যদি কয় হ্যাঁ কইরা দিম সমস্যা, তোমরা আমার এক লাখ টাকা দাও আমি দুই লাখ টাকা এনে কাম কইরা দিই। ওই এই মুহূর্তে এটা কোনো কথা গেলেন আগে নাই পুতি, কয় তাহলে সমস্যা, তোমরা যদি করতে পারো টিকতে পারো, হ্যাঁ আমার সাথে লেনদেন ভালো রাখো, পরবর্তী তোমাকে বোর্ড মোড চেঞ্জ করে ডেকোরেশন নতুন করে করে দিব।
হুম। হুম।
বললাম আচ্ছা ঠিক আছে, যে শুরু তো ভাই শুরু করি,
উপরে যে মেঘটা বানাইছে ওই বোর্ডটাকে চেঞ্জ করে বানাইছে।
না চেঞ্জ করা নেই, চেঞ্জ করে দেখে তো ওটা বানাইছি, ওটা তোর বেশি সময় বেশি দিন টিকবো না বেটা, তুলা না
কিন্তু একটা জিনিস ভাল লাগে উপরে যে তোমার ধুমার সিস্টেমটা না, মনে হয়
ধোয়া
হ্যাঁ, ওটা তোমার তোলা।
মেঘ বানাইছে।
উঠতাইছে ধোঁয়া।
ওটা আমি প্রথমে ভিডিও ছাড়ছে না, আমি কই কিরে ওরা আবার কোন রেস্টুরেন্টে গেছে?
দিনের বেলায় দিনের বেলায় গেলে ভালো লাগবে না ভাই, দিনের বেলা বানায় বেশি ভালো লাগবে না।
আমি প্রথমে গেছি কই কিরে ওরা কোন রেস্টুরেন্টে গেছে, পরে বাল
রাত কয়টা পর্যন্ত খোলা রাখো?
দিনে সাত সাতটা পরে বন্ধ, লোক থাকে না তো, আমরাই আড্ডা মাড্ডা দেই,
সাতটার পরে না।
লোক থাকে না তো।
তাহলে ভিতরে অন্য ঢুকাও।
একটা সাইডের রুম আছে, যাইও তুমি সমস্যা নাই।
আচ্ছা অন্য জায়গাতে
তঙ্গ আন্ডারে এটা বেট নাই, পেট নাই, তাহলে খাড়াইয়া না বইয়া?
হুম আমার না এখন ব্যাকেই তো আর ব্যাকেই তো আর ইয়া না, এখন তো তুমি একটা চুম্মা দিবার চাও পাবলিকের সামনে দেখাবা
শাটার লাগাই দিবা।
তাহলে ওনে
আরে দান্দা আছে না,
বেল্লালি নিয়ে নিয়ে যাবো ওনে।
না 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 করা ভালো না।
মানুষের করলে ওটার বিষয় আলাদা।
হুম মানুষ করলে আমরা।